আর এই মুহূর্তে একটু সরাসরি চলে যেতে হচ্ছে নৈহাটিতে, কারণ সেখানে যেভাবে বা যেরকম লোক সমাগম গতকাল থেকে শুরু হয়েছে আপনারা দেখেছেন। বড় মাকে একেবারে কাছে থেকে দেখার ইচ্ছে, সেখানকার ছবি এই মুহূর্তে একটু তুলে ধরছি আপনাদের সামনে। নৈহাটির বড় মা, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, ভক্ত সমাগম হচ্ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, সন্ধে নামার সঙ্গে সঙ্গে, রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে ভিড়, তার বলার অপেক্ষা রাখে না। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, প্রথমে দীপাবলির শুভেচ্ছা, এই মুহূর্তে ছবিটা একটু তুলে ধরো।
এখানে হবে না, এখানে চেয়ারম্যান বসবে, এখানে চেয়ারম্যান বসবে, এখানে হবে না।
তোমাকেও অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি সরাসরি যে চিত্রটা তুলে ধরবো, অর্থাৎ নৈহাটির বড়মা, কোথাও গিয়ে নৈহাটিবাসীর কাছে, বাংলার বাসীর কাছে কিন্তু একটা আবেগ বলা যায়, কারণ এই বড়মা একশো দু বছরের পা দিল, অর্থাৎ এই পুজো একশো দু বছরে পা দিল। শুধুমাত্র পুজো নয়, তার পাশাপাশি মন্দিরও রয়েছে। ভক্তের ঢল, অর্থাৎ এখানে বিশেষত্ব দণ্ডি কেটে ভক্তরা তারা পৌঁছে যাচ্ছে মায়ের কাছে, একবার মাকে দর্শন করবেন বলে, এবং মনস্কামনা যাতে পূর্ণ হয় তার জন্য সকাল থেকে দণ্ডি কাটা চলছে। গঙ্গার ঘাট রয়েছে, গঙ্গার ঘাট থেকে স্নান করে ভক্তরা যাচ্ছেন, তা তারা দণ্ডি কেটে মাকে একবার দর্শন করবেন এবং তাদের মনের ইচ্ছা যাতে পূর্ণ হয় মাকে বা মায়ের কাছে তারা প্রার্থনা করতে যাচ্ছেন। এবং এখান এখানে কথিত আছে যে মায়ের কাছে যদি কিছু চাওয়া যায় তাহলে কেউ খালি হাতে ফেরে না। এবং বড়মার যে ট্যাগলাইন, যে ধর্ম যার যার বড়মা সবার, এই টানে প্রত্যেকে ছুটে আসেন প্রতি বছর। আমার সঙ্গে একজন রয়েছে, তার সঙ্গে সরাসরি কথা বলবো। কোথা থেকে আসছেন?
আমি এসছি কাকিনাড়া গোলঘর থেকে, মানে অ্যাকচুয়ালি জগদ্দলে আমাদের বাড়ি।
আপনি তো মোটামুটি এই অঞ্চলেরই বাসিন্দা।
একদম।
এই বড়মা আপনাদের কাছে কতটা আবেগ? কারণ শুধুমাত্র এই অঞ্চল নয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন, এখনো দণ্ডি কাটা চলছে।
আবেগের যে কথাটা বলেছেন, এটা এখন সারা ভারতবর্ষের বড়মা, এখন আর নৈহাটির মধ্যে সীমাবদ্ধ নেই। বড়মার কাছে যে যেটা চান, যে যেটা মনস্কামনা করেন, বড়মা সেটা পূর্ণ করেন। আমি দীর্ঘদিন ধরে এখানেই আমার বসবাস, আমি আসা যাওয়া করি, মানে সেটা বলে বোঝাতে পারবো না। মানে এত আবেগ বড়মাকে নিয়ে, আমাদের এত স্বপ্ন, এত জায়গা, মানে আমাদের কখনো বিফলে যায় না, এইটুকুই বলতে পারি আর কি।
আরো মানুষ আসছেন, দূর দূর থেকে মানুষ আসছেন, তাদের সঙ্গে একবার কথা বলার চেষ্টা অবশ্যই করব, কিন্তু তার আগে একবার চিত্রটা দেখানোর চেষ্টা করি যে একদিক দিয়ে প্রতিমা দর্শন করার জন্য ভক্তদেরকে ঢোকানো হচ্ছে, অন্যদিকে দণ্ডি কেটে ভক্তরা কিন্তু তারা প্রবেশ করার চেষ্টা করছেন বা মায়ের কাছে গিয়ে তারা মনস্কামনা বা মনের ইচ্ছা বলার জন্য তারা যাচ্ছেন। এবং এই মুহূর্তে বড়মা সেজে উঠছে, বড়মার যে অস্ত্র গয়না, সেই গয়না পরানোর কাজ চলছে, অস্ত্র দেওয়ার কাজ চলছে। যারা ভলেন্টিয়ার রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং সেই কাজ কিন্তু চলছে। এই কাজ হওয়ার পর ইতিমধ্যেই অমাবস্যা লেগে যাচ্ছে, তারপর ধীরে ধীরে এই এই যে একেবারে বড়মার সামনে যে একেবারে বাঁশের যে মঞ্চ করা রয়েছে, সেই মঞ্চ কিন্তু খুলে দেওয়া হবে। তারপর রাতের দিকে কিন্তু পুজো শুরু হবে। এই মুহূর্তে বড়মাকে গয়না পরানোর যে কাজ সেটা চলছে। বড়মা আবেগ এবং এখানে
পুজো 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 কটার সময় ঠিক শুরু হচ্ছে, কখন অঞ্জলি দেওয়া শুরু হবে, এই নির্ঘণ্টগুলো কি জানানো হয়েছে?
হয়, কিন্তু বড়মা কোথাও গিয়ে স্পেশাল আবেগ।
হয়তো।
বড়মা কতটা আবেগ, শান্তিপুরেও তো পুজো হয়,
হ্যাঁ, নিশ্চয়ই। কতটা আলাদা কিছু নেই, ঠাকুর তো সবই সমান। Thank you.
একেবারে যে শান্তিপুর থেকেও কিন্তু এখানে ভক্তরা এসছেন, দর্শনার্থীরা এসছেন এবং শুধুমাত্র শান্তিপুর নয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে। এখনও কর্মকর্তারা বলছিলেন যে এই মুহূর্তে যে চিত্রটা এই মুহূর্তে তুলে ধরছি আমি, সেটা অনেকটা ফাঁকা, কারণ রাত যত বাড়বে বা সন্ধে যত গড়াবে তত কিন্তু এই ভিড়ের চিত্রটা একেবারে বদলে যাবে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করেন। এবং এই যে অঞ্চলটা রয়েছে সেই অঞ্চলে কিন্তু কার্যত দাঁড়ানোর জায়গা হয় না। এই মুহূর্তে দণ্ডি কাটার কাজও চলছে, প্রতিমা দর্শনের কাজও চলছে। তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে অমাবস্যার পর যখন পুজো শুরু হয়ে যাবে, তারপর যখন অঞ্জলি হবে, তখন কিন্তু কিছুক্ষণের জন্য এই দণ্ডি বন্ধ করা হবে এবং এখানে যখন অঞ্জলি হয় তখন এই রাস্তা পুরো বন্ধ হয়ে যায়, অবরুদ্ধ হয়ে যায়, শুধু কালো মাথা দেখা যায়। কারণ প্রত্যেকেই চান যে এই বড় মায়ে এসে তারা অঞ্জলি দেবেন এবং প্রত্যেকেই একবার মাকে দর্শন করতে চান, মাকে ছুঁতে চান এবং তার জন্যই আজকে দেখা যাচ্ছে যে শুধুমাত্র আজকে না, গতকাল থেকেই মানুষের ঢল নেমেছে এবং আজকে যত সন্ধে গড়াবে, যত রাত হবে, তত কিন্তু এই চিত্রটা ধীরে ধীরে বদলে যাবে। দেবারতী। হ্যাঁ।